আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোয়াগ হেরিটেজে। দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে লং ওভারকোট দেখাবো নতুন প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এই যে এগুলো কোরিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, কোরিয়ান আপনার হচ্ছে লং ওভারকোট, এগুলো একদমই হোলসেল প্রাইজে যাবে। দেখেন কোয়ালিটি দেখেছেন ফ্যাব্রিক্সের। তো ডিটেল দেখার জন্য ফুল ভিডিওটি দেখতে হবে। আমরা আছি সোয়াগ হেরিটেজে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন এত সুন্দর একটা কোয়ালিটি, জাস্ট কোয়ালিটিগুলো দেখবেন ভিউয়ার্স, হ্যাঁ কোয়ালিটিগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এটা ফ্যাব্রিক্স কি দিচ্ছে। একেবারে দুই হাজার ছাব্বিশের নিউ কালেকশন। দেখেন এটার ম্যাটেরিয়ালটা দেখেন, এটা দেখেন এত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আমরা আমরা এক এক করে দেখি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চমৎকার একটা প্যারট গ্রিন টাইপের কালার। এটা টোটাল শেপটা দেখেন, শেপটাও কিন্তু অনেক ভালো, মার্কেটের সেরা কোয়ালিটি সেরা কালেকশন দেখাচ্ছি আজকে আমরা। ভিউয়ার্স দেখেন এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা মাশাআল্লাহ, কালারটা কত প্রিটি দেখেছেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখাচ্ছি লিফটের ছয়। ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু সবারই পছন্দ, দেখেছেন এটার কোয়ালিটিটা জাস্ট ওয়াও একটা কালেকশন মাশাআল্লাহ। কালারটা দেখেন, এটা সুন্দর একটা লাইট ব্রাউন কালার, দেখেছেন। ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ এত প্রিটি একটা কালেকশন, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন। এইটার কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার, দেখেছেন একদমই সোভার একটা কালার, ডিজাইনটা অনেক বেশি প্রিটি, দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও একটা ব্রাউনের ডিফারেন্ট একটা শেড, দেখতে পাচ্ছেন ব্রাউনের ডিফারেন্ট একটা শেড মাশাআল্লাহ, যার যার লাগবে নিয়ে নেবেন। তো এই ফ্যাব্রিক্সের কিন্তু এটা লাস্ট কালার, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যাব্রিক্সেরটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ কালেকশন। আমরা এখন আরো বেশি এক্সক্লুসিভ দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু খুব এক্সক্লুসিভ, একদম কোরিয়ান একটা হচ্ছে আপনার ওভারকোট দেখতে পাচ্ছেন। এটার জাস্ট লুকটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, দেখেছেন অনেক বেশি সুন্দর। এবং এটা খুব সুন্দর করে ফোল্ড করা আছে, এই যে দেখেন খুবই প্রিটি একটা কালেকশন। এটার গলার ডিজাইনটা দেখেন, আর এটা কিন্তু ড্রপ শোল্ডার হবে, ঠিক আছে। এটা একটু ড্রপ শোল্ডার ডিজাইনের মধ্যে থাকছে, খুবই ফ্যান্সি একটা কালেকশন। এটা দেখেন ভিউয়ার্স, এত প্রিটি একটা কালার, এত সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখেন, ড্রপ শোল্ডারের মধ্যে থাকছে এবং এটার প্রাইস কিন্তু ডিফারেন্ট হবে। এই যে দেখেন সোভার একটা কালার, একদমই ডিফারেন্ট, এবং পকেট কিন্তু দুপাশে ডেফিনেটলি থাকছে, হ্যাঁ। আর শীতের মধ্যে পকেট কিন্তু মাস্ট have. Price কেমন রাখছেন ভাইয়া?
চব্বিশ চব্বিশ।
সরি চব্বিশশো। ফিয়ার্স একটা কোরিয়ান, আপনারা হচ্ছে দেখেন কোয়ালিটিটা দেখেন, কোরিয়ান একটা ওভারকোট পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। এটা দেখেন কালারটা এত প্রিটি মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা টোটালটা দেখেন, টোটালটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা আগে কখনো দেখাইনি। এটা দেখেন সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা স্লিভটা কিন্তু এভাবে ফোল্ড করা থাকছে এবং কালারটা একটা মানে কি বলবো, একটা গ্রিনিশ একটা পিচ টাইপের একটা কালার, তাই না?
বোতল গ্রিন।
বটালের চাইতেও আরো অনেক বেশি ডিপ, কিন্তু ডিফারেন্ট সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে চব্বিশশো টাকা। Premium quality Korean long overcoat. Just এটা দেখেন, কালার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব ভারী থাকছে এগুলো। হ্যাঁ, এবার কিন্তু শীত প্রচুর পরিমাণে পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক আমি জানি সব আপুদেরই পছন্দ, তো যার কাছে যেটা বেটার লাগবে নিয়ে নেবেন। ফ্যাব্রিক্সটা খুবই এক্সক্লুসিভের মধ্যে থাকছে। এটা দেখেন কালারটা খুব সোভার, একদম টরে কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে টরে কালার। এটার ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন, দাম থাকছে চব্বিশশো। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন, এটা আরেকটা কালার। ওকে, এটা খুব প্রিটি একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। তাহলে এটা দেখেন ড্রপ শোল্ডারের মধ্যে থাকছে এগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সরি এটা ড্রপ শোল্ডারটা না, এটাও প্রাইস সেম থাকছে না ভাই?
Same price.
আচ্ছা, এটাও চব্বিশশো টাকা থাকছে। সাইজগুলো ছত্রিশ থেকে আটচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে?
আটচল্লিশ, লং বিয়াল্লিশ চুয়াল্লিশ।
লং বিয়াল্লিশ চল্লিশ। আরেকটা সিস্টেম আছে, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, একটু খোলেন ভাইয়া, দুইটা বাটন খুলে ফেলেন। এই যে বাটনগুলো যদি আপনারা আরেকটু এদিক লাগান না, তখন দেখবেন যে আরো দুই চার ইঞ্চি বেশি বেড়ে গেল, তখন আরেকটু হেলদি যারা আছেন পড়তে পারবেন। এটা সিস্টেমই এটা। ওকে, এই যে দেখেন কালার, মাশাআল্লাহ, ঝটপট নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। প্রাইস থাকছে চব্বিশশো টাকা, কোরিয়ান লং ওভারকোট। এই যে দেখেন সুন্দর একটা ডিপ একটা চকলেট মেরুন কালার, আশা করছি ভালো লাগছে। এটা দেখেন, এটা তো খুবই ডিমান্ডের একটা কালার। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, ও মাই গড, সো নাইস, একটা রয়্যাল একটা কালার দেখতে পাচ্ছেন। ওয়াও, জাস্ট ওয়াও, রেড। এটার ফ্যাব্রিক্স জাস্ট দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্সটা দেখেছেন, কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। প্রাইস থাকছে চব্বিশশো টাকা, একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একান্ন একাত্তর, লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।